সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। মধ্যযুগের কবিতার সাজেশন ক্লাসে আপনাকে স্বাগত। মধ্যযুগের কবিতা সংক্রান্ত ক্লাসটি আমরা চারটি পার্টে ভাগ করেছি। প্রথম পার্টে কথা বলা হয়েছে মানসিংহ ভবানন্দ উপাখ্যান, দ্বিতীয়ত রয়েছে কালকেতু ও ফুল্লরা উপাখ্যান, তৃতীয়ত রয়েছে লাইলি মজনু এবং সর্বশেষ রয়েছে পদ্মাবতী। আমরা এই চারটি ক্লাসে বিভক্ত করেছি আমাদের এই মধ্যযুগের কবিতাকে। তো শুরু করছি আমাদের মধ্যযুগের কবিতার সাজেশনমূলক ক্লাসটি। আমরা শুরুতেই কথা বলবো ক বিভাগ নিয়ে, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে। প্রথমে দেখতে পাচ্ছি যে চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবিকে, উত্তর হচ্ছে মানিক দত্ত। মানিক দত্তকে আমরা চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি হিসাবে চিনি। এরপর রয়েছে কবি কঙ্কন কোন কবির উপাধি? আমরা জানি কবি কঙ্কন হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি। কালকেতুর পিতার নাম কি? কালকেতুর পিতার নাম হচ্ছে ধর্মকেতু। এবং কালকেতু কার সাথে যুদ্ধ করেছিল? উত্তর হচ্ছে কলিঙ্গ রাজার সাথে যুদ্ধ করেছিল। চণ্ডীমঙ্গল কাব্যে কয়টি খণ্ড রয়েছে? আমরা দেখতে পাচ্ছি তিনটি খণ্ড রয়েছে এই চণ্ডীমঙ্গল কাব্যের মধ্যে। চণ্ডীমঙ্গল কাব্যের মর্তখণ্ডের নাম কি? মর্তখণ্ডের নাম হচ্ছে আক্ষেটিক খণ্ড বা বণিক খণ্ড। এছাড়াও বলতে পারি চণ্ডীদেবী কালকেতুর ঘরে কি রূপে এসেছিল? উত্তর হচ্ছে গুইসাপ রূপে এসেছিল। কালকেতুর নাম ধারণ করে পৃথিবীতে কে জন্ম নেয়? এটা হচ্ছে স্বর্গের নীলাম্বর জন্ম নেয় হচ্ছে এই কালকেতু নাম ধারণ করে। ফুল্লরা কিসের প্রতীক? ফুল্লরা হচ্ছে দুঃখিনী নারীর প্রতীক। দেখি যে তার 12 মাসের মধ্যে দেখতে পাই যে তিনি প্রচণ্ড দুঃখে মূলত এই পৃথিবীতে বা মর্তে বসবাস করেন। এরপর কালকেতু কার সহযোগিতায় কারামুক্ত হন? উত্তর হচ্ছে দেবী চণ্ডীর সহযোগিতায় তিনি কারাগার থেকে মুক্তি পান। এরপর দেখি আমরা যে কত বছর বয়সে কালকেতু বিয়ে করেন? উত্তর হচ্ছে 11 বছর বয়সে কালকেতু বিয়ে করেন। কালকেতুর বাবা বা মায়ের নাম কি? উত্তর হচ্ছে বাবা ধর্মকেতু আর মা হচ্ছে নিদয়া। কালকেতু কোন নগর প্রতিষ্ঠা করেন? কালকেতু গুজরাট নগর প্রতিষ্ঠা করেন। ফুল্লুরার বাবা বা মায়ের নাম, তারা হচ্ছেন সঞ্জয় কেতু এবং হীরাবতী। এই নামগুলো মনে রাখতে হবে। সোনারূপা নহে বাপা এ ব্যাঙ্গা পিতল উক্তিটি কে করেছেন? উক্তিটি দ্রুত চরিত্র মুরারিশীল করেছিলেন। এরপর দেখতে পাই যে মুরারিশীল কত টাকা দিয়ে আংটি কিনেছিলেন? উত্তর হচ্ছে 7 কোটি টাকা দিয়ে আংটি কিনেছিলেন। ঠক চরিত্রের নাম কি? তাই সেটি হচ্ছে ভারু দত্ত। ভারু দত্ত এবং মুরারিশীল দুজনেই ছিলেন ঠক চরিত্র। ভারতচন্দ্রের জীবনকাল কত? এটি হচ্ছে বা 1712 থেকে 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত। ভারতচন্দ্রকেই বলা হয় মধ্যযুগের শেষ কবি। এরপর রয়েছে ভারতচন্দ্র কোন রাজ্যের বা কোন রাজার সভাকবি ছিলেন? উত্তর হচ্ছে কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। ভারতচন্দ্র কার আদেশে অন্নদামঙ্গল কাব্য রচনা করেন? এটি হচ্ছে যে রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে মূলত তিনি এই কাব্যটি রচনা করেছিলেন। আমরা কিন্তু এই উত্তরগুলো বা এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিন্তু ক্লাসে এবং আমাদের যে পিডিএফ ফাইল আমরা আপনাকে প্রোভাইড করেছি সেগুলোতে কিন্তু রয়েছে, তারপরও এগুলো আমরা এক কথায় উত্তর করার চেষ্টা করছি। এরপর রয়েছে যে স্বর্গে ভবানন্দের নাম কী ছিল? উত্তর হচ্ছে ভবানন্দের নাম ছিল স্বর্গে নলকুবের। এরপর হচ্ছে যে ঈশ্বরী পাটুনিকে, এটা হচ্ছে ঈশ্বরী পাটুনি গাঙ্গিনী নদীর খেয়া পারাপারের মাঝি। ইনি একজন মহিলা, তিনি বয়োবৃদ্ধা, তিনি কিন্তু খেয়া পারাপার করেন। এরপর ঈশ্বরী পাটুনি দেবীর কাছে কি বর চেয়েছিলেন? উত্তর হচ্ছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। যখন তিনি দেখলেন যে অপরূপ সুন্দরী একজন নারী তিনি এসেছেন এই গঙ্গা এই নদী পার হওয়ার জন্য, তখন তিনি তার পরিচয় জানতে চেয়েছেন। তখন তিনি বলেছিলেন যে অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। মানে তিনি তার স্বামী শিবকে বুঝিয়েছেন। ঈশ্বরী পাটুনি একটা সময় দেখতে পান যে ওই মহিলার পায়ের স্পর্শে তার সেউতি কি স্বর্ণ হয়ে গিয়েছে। তখন তিনি বুঝতে পারেন ইনি কোনো সাধারণ ব্যক্তি নন, ইনি অবশ্যই দেবতা। তখন তার কাছে বর চেয়েছিলেন। তখন তার বর চাওয়ার আশাই ছিল যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এরপর রয়েছে কোন তিথিতে অন্নদার পূজা হয়? উত্তর হচ্ছে চৈত্র মাসে শুল্ক অষ্টমী তিথিতে। রাজা প্রতাপাদিত্য কোথাকার রাজা ছিলেন? যশোরের রাজা ছিলেন রাজা প্রতাপাদিত্য। যাবনী মিশাল ভাষা কি? যে ভাষার মধ্যে আরবি ফার্সি মিশ্রণ ঘটে তাকে বলা হয় যাবনী মিশাল ভাষা। আর মানসিংহ ভবানন্দ এ কতগুলো অনুচ্ছেদ রয়েছে? এখানে মোট ৪৫টি অনুচ্ছেদ রয়েছে। হরিহরের বাবার নাম কি? হরিহরের বাবার নাম হচ্ছে বিষ্ণুহর। অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি হচ্ছেন ভারতচন্দ্র রায় গুণাকর। কুকথায় পঞ্চমুখে কণ্ঠভরা বিষ, এটি কার কথা? এটি কার সম্পর্কে বলা হয়েছে? এটি দেবী তার স্বামী শিব সম্পর্কে বলেছিলেন। এরপর রয়েছে যে দিল্লিশ্বরকে, দিল্লিশ্বর হচ্ছে সম্রাট জাহাঙ্গীর ওরফে পাতশাহ। আমরা জানি যে জাহাঙ্গীর হচ্ছেন আমাদের দিল্লির সম্রাট, কিন্তু এই রচনার মধ্যে তাকে পাতশাহ নামেও কিন্তু অভিহিত করা হয়েছে। এরপর রয়েছে অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কে কার সম্পর্কে বলেছেন? উত্তর হচ্ছে অন্নদা তার স্বামী শিবকে পরিচয় করতে গিয়ে এ কথাটি বলেছেন। দেবী অন্নদা কী রূপে হরিহরের দেখা দিয়েছিল? অত্যন্ত সুন্দরী নারী মূর্তি রূপে বা সুন্দরী কন্যা রূপে দেখা দিয়েছিল। লাইলি মজনু কোন ধরনের কাব্য? এটি হচ্ছে বিয়োগান্ত রোমান্টিক প্রণয় উপাখ্যান জাতীয় কাব্য। এটি মধ্যযুগের অনুবাদ সাহিত্য। এরপর লাইলি মজনুর প্রেম বিনিময় হয় কোথায়? মূলত পাঠশালাতে এই প্রেমটা আদান প্রদান করে একদম ছোট্টবেলাতে। এরপর দেখি লাইলি মজনু কাব্য কত সালে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে 1957 সালে প্রকাশিত হয়। মজনু শব্দের অর্থ কি? মজনু অর্থ হচ্ছে পাগল। মজনুর প্রকৃত নাম ছিল কয়েস। এরপর রয়েছে ইবনে সালাম কে ছিলেন? ইবনে সালাম ছিলেন লাইলির শ্বশুর। যখন লাইলিকে জোর করে অন্যত্র বিয়ে দেওয়া হয় তখন তার স্বামীর বাবা ছিলেন ইবনে সালাম।
এরপর রয়েছে রাজা নয়ফল নজদবনে কেন গিয়েছিলেন? উত্তর হচ্ছে রাজা নয়ফল নজদবনে পশু শিকার করতে গিয়েছিলেন। এই নজদবন মূলত হচ্ছে সেই বনটি যেই বনে মূলত মজনু পাগল প্রায় হয়ে বনে বাদারে ঘুরে বেড়াতো এবং সেখানকার পশু পাখির সঙ্গে দিন যাপন করত। বামন হইয়া চাহ ছুঁইতে আকাশ, লাইলি কাকে একথা বলেছিল? উত্তর হচ্ছে রাজা নয়ফলকে। এরপর দেখি কে মজনুর সাথে লাইলির মিলন ঘটাতে চায়? উত্তর হচ্ছে সেই নয়ফল রাজা। মজনুকে বিষ পানে হত্যা করতে চায় কে? এটি উত্তর হচ্ছে কি নয়ফল রাজা। কেননা যখন লাইলির রূপ সৌন্দর্য সেই নয়ফল রাজা দেখতে পান তখন তিনি তার সঙ্গে বিয়ে না দিয়ে নিজেই বিয়ে করতে চান। এ কারণে তিনি দেখেন যে আমার একমাত্র প্রতিদ্বন্দ্বী হচ্ছে মজনু, তাকেই মেরে ফেলতে পারলে আমার রাস্তা হবে ক্লিয়ার। তখন তিনি এই ধরনের একটি চক্রান্ত গ্রহণ করেন যেন মজনুকে বিষ পানে হত্যা করে তাকে বিয়ে করতে পারে। লাইলি কোন বনে মজনুর সাথে দেখা করতে গিয়েছিল? উত্তর হচ্ছে নজদ বনে। মৃত্যুর পূর্বে লাইলি তার মাকে কি অনুরোধ করেছিল? উত্তর হচ্ছে তার মাকে অনুরোধ করা হয়েছিল তার মৃত্যুর সংবাদ যেন মজনুর কাছে পৌঁছে দেওয়া হয়। এরপর রয়েছে যে যাবৎ জীবন প্রেম না করিমু ভঙ্গ, উক্তিটিকার? উক্তিটি হচ্ছে লাইলির। লাইলি মূলত মজনুকে এতটাই ভালোবাসেন তখন তার কাছে ওয়াদা করেছেন সারা জীবনে আমি আমার এই প্রেমকে কখনোই ভঙ্গ করিব না। মজনুর মৃত্যু হয় কোথায়? মজনুর মৃত্যু হয় লাইলির কবরের পাশে। যখন লাইলি মৃত্যুবরণ করে তখন তার কবরের পাশে গিয়ে আর্তনাদ করতে করতে সেও মারা যায়। এরপর পদ্মাবতী কাব্যের রচনাকাল, এটি হচ্ছে 1648 সালে। পদ্মাবতী বা পদুমাবত কাব্যের রচয়িতাকে? উত্তর হচ্ছে মালিক মোহাম্মদ জাইসি। এই পদ্মাবতী কিন্তু পদুমাবত কাব্য থেকে অনুবাদ করা হয়েছে। আগে ছিল হিন্দি ভাষায়, পরবর্তীতে আনা হয়েছে বাংলা ভাষায়। আর বাংলা ভাষায় এটি অনুবাদ করেছেন আমাদের বিখ্যাত কবি, শ্রেষ্ঠ কবি আলাওল। পদ্মাবতী কাব্যে কতটি দ্বীপের কথা উল্লেখ আছে? 9টি দ্বীপের কথা উল্লেখ রয়েছে। এরপর হচ্ছে তাম্বুল রাতুল হলো কিভাবে? অধর পরশে। যে তাম্বুল রাতুল হলো অধর পরশে, তার মানে পদ্মাবতীর যে রূপ সৌন্দর্য সেখানে তিনি বলেছেন যে পান বা সুপারি মানুষ চুন দিয়ে লাল করে, কিন্তু পদ্মাবতীর ঠোঁটের স্পর্শ এত আলদো, এত পরশ মাখা যে তার ঠোঁটের আঘাতেই বা তার ঠোঁটের স্পর্শেই সেই পান কি হয়ে যায়? লাল হয়ে যায়। রাতুলত হচ্ছে লাল। এরপর হচ্ছে পদ্মাবতীর পিতার নাম কি? উত্তর হচ্ছে পদ্মাবতীর পিতা হচ্ছে সিংহল দ্বীপের রাজা গন্ধর্ব সেন। আর আলাওলের পৃষ্ঠপোষককে? তিনি হচ্ছেন কোরেশি মাগন ঠাকুর। আলাওল এবং কোরেশি মাগন ঠাকুর তারা উভয় কিন্তু আরাকান রাজসভায় বাংলা সাহিত্য চর্চা করেছেন। এরপর পদ্মাবতী কাব্যগ্রন্থটি কোন ভাষা থেকে অনুদিত হয়েছে? এটি হচ্ছে মালিক মোহাম্মদ জাইসি রচিত পদুমাবত কাব্য থেকে। এরপর হচ্ছে সুখ পাখির নাম কি? সুখ পাখির নাম হচ্ছে হীরামন। রত্নসেনের প্রথম স্ত্রীর নাম হচ্ছে নাগমতী। এরপরে রত্নসেন কত টাকা দিয়ে হীরামনকে কিনেছিল? এটি হচ্ছে লক্ষ টাকা দিয়ে কিনেছিল চিতোরের রাজাকে। চিতোরের রাজাই হচ্ছে রত্নসেন। রত্নসেন পদ্মাবতীর সংবাদ কার মাধ্যমে পেয়েছিল? এই হীরামন বা সুখ পাখির মাধ্যমে পেয়েছিল। নাগমতী সুখ পাখিকে কি জিজ্ঞাসা করেছিল? তার চেয়ে বেশি সুন্দরী কেউ আছে কিনা এই ধরনীতে বা পৃথিবীতে।
পদ্মাবতী কাব্যের শেষ অধ্যায় হচ্ছে আমাদের উপসংহার। এই ছিল আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেগুলো আপনাকে অবশ্যই খুব ভালো করে আয়ত্ত করতে হবে 10-এ 10 মার্ক পেতে হলে। আশা করি এখান থেকে আপনারা এই উত্তরগুলো পেয়ে যাবেন। এরপরে কথা বলবো আমরা খ বিভাগ নিয়ে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। তো প্রথমে দেখতে পাচ্ছি যে মুকুন্দরাম চক্রবর্তীকে দুঃখবাদী কবি বলা হয় কেন? দেখুন, তিনি এত সুন্দর করে নাগরিকদের জীবনকে উপস্থাপন করেছেন এই সাহিত্যের মধ্য দিয়ে, যার মধ্য দিয়ে তিনি দুঃখ বেদনা এত সুন্দর করে ফুটিয়ে তুলেছেন, যার কারণে বলা হচ্ছে দুঃখবাদী কবি। আর আমরা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো আমাদের পিডিএফে দিয়েছি এবং ক্লাসের মধ্যে আলোচনা করেছি, অতএব এখানে বিস্তারিত আলোচনা করার কোনো প্রয়োজন বোধ করছি না। এরপর রয়েছে যে ভারুদত্ত চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। দেখুন, ভারুদত্ত বলি আর মুরারিশীল বলি, এরা দুজনেই ছিল ঠকবাজ, লোভী, ভণ্ড, প্রতারক ইত্যাদি। এদের কথা আমরা ইতিমধ্যেই বলে দিয়েছি। আমরা কালকেতু ও ফুল্লরা উপাখ্যানটি এত সুন্দর করে স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি, আশা করি সেই ক্লাসটি একবার দেখে নিলে এই বর্ণনাগুলো সেখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। এরপর রয়েছে যে মানসিংহের বাংলায় আগমনের কারণ কি, সেটিও আমরা কথা বলেছি আমাদের ক্লাস বা পিডিএফের মধ্য দিয়ে। ফুল্লরার সংক্ষিপ্ত পরিচয়। ফুল্লরা হচ্ছে একজন সতী নারী, তিনি তার স্বামীকে অত্যন্ত ভালোবাসেন। তার সংসারে অত্যন্ত অভাব থাকা সত্ত্বেও তিনি কখনোই তার স্বামীকে কটাক্ষ করেননি। যা নিয়ে এসছেন তাই দিয়ে তিনি সংসার চালিয়েছেন, না নিয়ে আসলে তার বান্ধবীর কাছ থেকে ধার করে তিনি সংসারকে চালিয়েছেন। এই রকম একটা দুঃখবাদী চরিত্র হচ্ছে আমাদের এই ফুল্লরা। এরপর রয়েছে নাকমতি কে, তার পরিচয় দাও। নাকমতি হচ্ছে রত্নসেনের স্ত্রী। যখন রত্নসেন পদ্মাবতীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন তখন কিন্তু নাকমতি তার বিরুদ্ধে লেগে যায় এবং সুখ পাখির মধ্য দিয়ে তিনি জানতে পারেন যে তার স্বামী রত্নসেন আরেকজন নারীর প্রেমে পড়েছেন। এই হচ্ছেন দুঃখবাদী আরেক চরিত্র নাকমতি। এরপর রয়েছে যে যাবনী মিশাল ভাষা কি, যে ভাষার মধ্যে আরবি এবং ফার্সির মিশ্রণ ঘটানো হয় সেটি হচ্ছে যাবনী মিশাল ভাষা। আরেকটি ভাষা হচ্ছে ব্রজবুলি ভাষা, যেখানে বাংলা, মৈথিলি ইত্যাদি ভাষার সংস্পর্শে আরেকটি নতুন ভাষা তৈরি করা হয়। এরপর হচ্ছে রোমান্টিক প্রণয় উপাখ্যান কাকে বলে? যে প্রণয় উপাখ্যান, প্রণয় মানে হচ্ছে প্রেম, ভালোবাসা, আবেগ, উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ, আর উপাখ্যান হচ্ছে কাহিনী, যেখানে ভালোবাসা, আবেগ এবং অনুরাগের উপাখ্যান বা ঘটনা ঘটিয়ে কোনো একটি কাহিনী তৈরি করা হয় সেটি হচ্ছে মূলত প্রণয় উপাখ্যান। আর রোমান্টিক অর্থ হচ্ছে প্রেমমূলক। তো এটি হচ্ছে সেই ধরনের সাহিত্য যার মধ্য দিয়ে আমরা প্রেম, ভালোবাসার একটি স্বাদ গ্রহণ করতে পাই, বিশেষ করে লাইলি মজনু, পদ্মাবতী, শিরি ফরহাদ ইত্যাদি। এরপর রয়েছে যে কয়েস চরিত্রে শিশুকালে কী কী বৈশিষ্ট্য দেখা যায়। কয়েস হচ্ছে মূলত আমাদের মজনু। তো মজনুকে আমরা দেখতে পাই যে ছোটোবেলা থেকেই সে ভালোবাসার প্রতি আগ্রহ এবং সবসময় মেয়েদের কোল বা যুবতী নারীর কোল তাকে বেশি ভালো লাগতো এবং পুরুষরা তাকে কোলে নিলে সে কান্নাকাটি করতো, মহিলারা কোলে নিলে সে চুপ হইতো। এই ধরনের বিভিন্ন বৈশিষ্ট্য আমরা আলোচনা করেছি ক্লাসগুলোর মধ্যে। এটাই ছিল এই কয়েসের শিশুকালের চরিত্র। এরপর হচ্ছে নজদবনে লাইলি মজনুর মধ্যে কি কথোপকথন হয়েছে, যখন দেখতে পাই যে মজনু যখন লাইলিকে না পেয়ে তিনি বনের মধ্যে জীবনযাপন করছেন, তখন কিন্তু লাইলি তার জন্য ব্যথিত ছিলেন। সে সেই নজদ বনে গিয়ে মূলত তার সাথে কথোপকথন বা আলাপ আলোচনা করেছে। তো সেটিও আমরা কথা বলেছি আমাদের ক্লাসগুলোর মধ্যে। লাইলি গৃহবন্দী হলে মজনু তার সঙ্গে দেখা করার জন্য কি কি কৌশল অবলম্বন করে, সে কিন্তু দুইবার তার সঙ্গে দেখা করতে আসে, ভিক্ষুক সেজে চোখ অন্ধ হয়ে এসে তার সঙ্গে দেখা করে এবং সফলও হয়। এভাবে দেখতে পাই যে তাদের মধ্যে এত বেশি প্রেম বা ভালোবাসা জেগেছিল, তারা কোনো পরোয়া না করেই তারা একে অপরের সঙ্গে মিলিত হয়েছে। এরপর রয়েছে যে তোর লাগি জন্মি ছিল জগৎ মাঝার, উক্তিটি কি ব্যাখ্যা করো। এই উক্তিটি ব্যাখ্যা করেছি আমরা আমাদের ক্লাস বা পিডিএফের মধ্য দিয়ে। কুলের নন্দিনী হইয়া নাহি কুলরাজ, কলঙ্ক রাখিলি তুই আরব সমাজ, এই ব্যাখ্যাগুলো আমাদের ক্লাসে রয়েছে। লাইলির জন্য পাগল প্রায় মজনু, বিজ্ঞ চিকিৎসক কী কী পরামর্শ দিয়েছেন, এ দুই কথা বলেছে আমরা ক্লাসগুলোর মধ্যে। পড়শি হইলে শত্রু গৃহে সুখ নাই, নৃপতি হইলে ক্রোধ দেশেতে ঠাঁই নাই। এই যে সুখ পাখি, আমরা যে পাখির কথা বলছি, যে পাখি যখন বুঝতে পারে যে সুখ পাখি নামে আমরা যাকে চিনি, সে মূলত গন্ধর্ব সেনের অগোচরে তার মেয়ে পদ্মাবতীকে প্রেম, ভালোবাসা, আবেগ, অনুভূতির কথা শিক্ষা দিয়েছিলেন। তখন কিন্তু এই নৃপতি রাজা তাকে দেশ ছাড়া করেছিল, তখন তিনি এই উক্তিটি করেছিলেন। এরপর যে পদ্মাবতী কাব্যে সুখ পাখির ভূমিকা, তার ভূমিকা অনস্বীকার্য। তা তিনি ছাড়া কিন্তু মানে তিনি বলতে পারি যে এখানে উভয়ের মধ্যে সংযোগ স্থাপনকারী বা প্রেমের দূতি বা প্রেমের দূত বলতে পারি, যে গন্ধর্ব সেন এর কন্যা হচ্ছে পদ্মাবতী আর অপরদিকে হচ্ছে রত্নসেন, এর দুজনের মধ্যে যে সংযোগ স্থাপন করে সেই হচ্ছে এই পদ্মাবতী কাব্যের সুখ পাখি বা হীরামন পাখি। আসিলাম একাকিনী বসিয়া কাননে, আনিয়াছে তোর স্বামী বান্ধি নিজ গুণে। এটা মূলত এই যে কালকেতু সম্পর্কে বলা হয়েছে যে কালকেতু আমাকে নিয়ে এসছে তোমার এই গৃহে, অর্থাৎ চণ্ডী যখন এসেছে গুইসাপ রূপে তার বাসায়, তখন এই উক্তিটি করেছিলেন। সোনারূপা নহে বাপা এ ব্যাঙ্গা পিতল, ঘষিয়া মাজিয়া বাবু করেছ উজ্জ্বল, এটিও কিন্তু আমরা আলোচনা করেছি ক্লাসগুলোর মধ্যে। সোনার সেউতি দেখি পাটুনির ভয়, এ তো মেয়ে নয় দেবতা নিশ্চয়। এই যে দেবীকে দেখে তিনি একথাটা বলেছিলেন। কহ গিয়া অরে চর মানসিংহে রায়ে, বেরি দেব আপনার মণি বের পায়, এটিও আমরা আলোচনা করেছি ক্লাসগুলোর মধ্যে। জল বিনু মিন যেন ছটফট করে, তাহাতে ফেলল পুনি অগ্নির ভিতরে। এই সমস্ত পড়শি হইলে শত্রু গৃহে সুখ নাই, নৃপতি হইলে ক্রোধ দেশেতে ঠাঁই নাই, এই সব কিছুই আমরা আলোচনা করেছি আমাদের পিডিএফ এবং ক্লাসগুলোর মধ্যে। যারা এই ক্লাসগুলো করে আসেননি আপনারা অবশ্যই এই সাজেশনটি করার আগে বা পড়ার আগে এই ক্লাস চারটি অবশ্যই করে নেবেন। এখন কথা বলবো যে গোয়া বিভাগ নিয়ে, অর্থাৎ রচনামূলক প্রশ্ন নিয়ে। প্রথমে দেখতে পাচ্ছি যে মুকুন্দরাম এ যুগে জন্মিলে ঔপন্যাসিক হতেন, এটি অবশ্যই সত্যি কথা, কারণ তার লেখনের মধ্যে ঔপন্যাসিকের যে ধারা বা ধাঁচ তা বজায় ছিল। কালকেতু উপাখ্যান অবলম্বনে মুরলীশীল চরিত্রের বিশ্লেষণ করেন, তিনি ছিলেন দ্রুত, ঠক, মানে বিশ্বাসঘাতক, এই যে খারাপ গুণে গুণান্বিত একজন ব্যক্তি। এরপর মুকুন্দরাম চক্রবর্তী ছিলেন গ্রামীণ সমাজের রূপকার, এটা অবশ্যই বলতে পারি। তিনি আসলেই গ্রামীণ সমাজকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছেন যা অন্য কোনো কবির মাধ্যমে তা পাওয়া যায় না। কালকেতু উপাখ্যান এ অপ্রধান চরিত্রের সৃষ্টিতে মুকুন্দরাম চক্রবর্তী কৃতিত্ব বিচার করা যায়। তিনি কালকেতুতে কালকেতু, ফুল্লরা, মুরারিশীল, ভারতদত্ত অনেকগুলো চরিত্র নিয়ে আসছেন। তো সেখানে দেখতে পাই যে প্রধান চরিত্র থেকে তিনি কিন্তু অপ্রধান চরিত্রগুলোকেও অনেক সুন্দর করে সাজিয়েছেন। এরপর রয়েছে কালকেতু উপাখ্যান অবলম্বনে ফুল্লরা 12 মাসের বর্ণনা। আমরা দেখতে পাই প্রচুর লাইন রয়েছে, এগুলো আমরা আলোচনা করেছি আমাদের ক্লাস পিডিএফের মধ্য দিয়ে। কতগুলো লাইন আপনাকে মুখস্থ করতে হবে এই উত্তরগুলো করতে হলে। মানসিংহ ভবানন্দ উপাখ্যান অবলম্বনে কবি ভারতচন্দ্রের কবি প্রতিভার পরিচয়। ভারতচন্দ্র হচ্ছে মধ্যযুগের নাগরিক কবি, তিনি হচ্ছেন মধ্যযুগের শেষ কবি এবং শ্রেষ্ঠ কবি। এই তিনটি গুণ নিয়ে কথা বলতে গেলেই আমরা বলতে পারবো যে হ্যাঁ, তার কবি প্রতিভার যে প্রতিফলন এখানে আমরা দেখিয়ে দিতে পারবো। এরপর রয়েছে যে মানসিংহ ভবানন্দ উপাখ্যান ঐতিহাসিক চরিত্র আছে কিন্তু ইতিহাস নেই, এটিও কিন্তু একটি সত্য উক্তি। আর রোমান্টিক প্রণয় উপাখ্যান হিসাবে লাইলি মজনু কাব্যের সার্থকতা। দেখুন, শুধু লাইলি মজনু রোমান্টিক প্রণয় উপাখ্যান নয়, এটি হচ্ছে বিয়োগান্তক রোমান্টিক প্রণয় উপাখ্যান। আমরা দেখতে পাই যে লাইলি মজনু শেষ পর্যন্ত মিলিত হতে পারে না। তো সব মিলিয়ে বলতে পারি রোমান্টিক প্রণয় উপাখ্যান বটে, কিন্তু এটি হচ্ছে যে বিয়োগান্তক প্রণয় উপাখ্যান। এরপর লাইলি মজনু কাব্যে কি সার্থক ট্র্যাজেডি? হ্যাঁ, অবশ্যই এখানে ট্র্যাজেডি রয়েছে, কারণ একে অপরে মিলন এখানে ঘটেনি। এরপর রয়েছে যে লাইলি মজনু প্রেম লৌকিক নয়, আধ্যাত্মিক প্রেমের রূপক। অবশ্যই এটা সত্যি কথা। পদ্মাবতী মূলত মানব প্রেমের কাব্য, এটিও আমরা বলতে পারি, ব্যাখ্যা করতে পারি আমাদের ক্লাসগুলোর মধ্য দিয়ে। মানসিংহ ভবানন্দ উপাখ্যানে বিধৃত তৎকালীন সমাজ ও সংস্কৃতির পরিচয়, এটি আমাদের আলোচনা রয়েছে ক্লাস পিডিএফের মধ্যে। রোমান্টিক প্রণয় উপাখ্যান হিসাবে লাইলি মজনু কাব্যের সার্থকতা, এটিও রয়েছে। পদ্মাবতী অনুবাদ কাব্য হলেও আলাওয়ালের কবি প্রতিভা এখানে মৌলিক, এই উক্তিটিও আমরা কথা বলেছি ক্লাসের মধ্যে। পদ্মাবতী কাব্যে পদ্মাবতীর রূপ বর্ণনা কবি আলাওয়ালের মৌলিকত্ব নিরূপণ করো। দেখুন, পদ্মাবতীর যে কত রূপ, তার ঠোঁট কীরকম, তার নাক কীরকম, তার চোখ কীরকম, তার কথা কীরকম, তার গঠন কীরকম, এই সবগুলো নিয়েই আমরা কথা বলেছি, ব্যাখ্যা করেছি, কবিতার লাইন উপস্থাপন করেছি আমাদের পিডিএফগুলো। এই ক্লাসগুলোর মধ্যে আমরা এগুলো আলোচনা করেছি। আশা করি সেই ক্লাসগুলোর মধ্যে আপনারা সব উত্তরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো শেষ করছি আমাদের আজকের এই ক্লাসটি। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে থাকার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ।